দেখেন সারা আকাশেই ঘন কালো মেঘ, অন্ধকার হয়ে সারা আকাশেই মেঘ জমেছে। ঝড় তুফান আসতে পারে, কোনো জায়গায় বাদ নেই। দেখেন আকাশটা ঘন কালো মেঘ, চতুর্দিকেই ঘন কালো মেঘ, দেখেন চতুর্দিকেই দেখতে পাচ্ছেন আকাশটা খুব সুন্দর, ঘন কালো মেঘ হয়ে চতুর্দিকে ঘন কালো মেঘ, মেঘের আবরণ, বৃষ্টি আসবে, ঘূর্ণিঝড় আসার কথা, তার কারণে হয়তো এরকম সারা আকাশে মেঘ। দেখুন মেঘটা খুবই ঘন কালো, দেখতে আকাশটা খুব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। আর দেখুন কচু ক্ষেত, কচুর বাগান কত সুন্দর হয়েছে। সবাই যায় পাট ক্ষেত এবং ধান খেতে ভিডিও করার জন্য। আমি আসলাম আজকে কচু খেতে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য, কচু ক্ষেত ভিডিও করার জন্য। দেখুন এই যে কচু, অনেক কচু, ভালো ফলন হবে কচুর ফলন। শাকসবজি লাগিয়েছে, অনেকে যায় পাট ক্ষেত, ভুট্টা ক্ষেত এবং ধান ক্ষেত এইসব জায়গায় ভিডিও করার জন্য, এবং ভাইরালও হয়। আসলে আমি অন্যরকম ভিডিও নিয়ে আসলাম একটা, যেন আমিও ফর ইউতে যেতে পারি, তাই কচুকে খেতে আর কিনা ভিডিও করার জন্য আসলাম। সবাই যেহেতু ভিডিও করে, অনেক ভুট্টা খেতেও যাইতে দেখি ভিডিও করতে। আর দেখুন এই যে এদিক দিয়ে এখন পরিষ্কার ছিল আগে, এখন দেখুন জঙ্গল হয়ে যাচ্ছে। আর কয়দিন পরে আরও এখানে ঘন জঙ্গল হয়ে যাবে। এখন বৃষ্টি, বৃষ্টির দিন, বর্ষাকাল, বর্ষাকালে যেই গাছ আগাছাগুলো জন্মায় সেই গাছাগুলো জন্মাইছে। তারপরে এখানে ব্যাঙের ছাতা হয়েছিল, ব্যাঙের ছাতা এখন দেখতে পাচ্ছি না, যে যেটাকে বলে প্রাকৃতিক মাশরুম। এই প্রাকৃতিক মাশরুমটা প্রত্যেক বছর এখানে হয়।